স্বাধীনতার মাসে নির্ভয়পুরে হার ঘর তিরঙ্গা কর্মসূচি এবং সাইকেল র‍্যালি। ত্রিপুরার যাত্রাপুর থানার অন্তর্গত নির্ভয়পুর লালটিলা বিওপির 81 নম্বর ব্যাটালিয়নের বিএসএফ জওয়ান এবং স্থানীয় গ্রামবাসীদের যৌথ উদ্যোগে স্বাধীনতার মাস উপলক্ষে হর ঘর তিরঙ্গা কর্মসূচির অংশ হিসেবে এক সাইকেল র্যালির আয়োজন করা হয়। র্যালিটি লালটিলা ক্যাম্প থেকে শুরু হয়ে গ্রামের বিভিন্ন পথ পরিক্রমা শেষে পুনরায় ক্যাম্পে ফিরে আসে। চারদিকে মুখরিত হয়ে ওঠে বন্দে মাতরম স্লোগানে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন লালটিলা বিওপি কমান্ড্যান্ট রিপুদমান সিং, নির্ভয়পুর গ্রাম পঞ্চায়েত প্রধান বিপুল মজুমদার সহ স্থানীয় জনসেবক এবং অসংখ্য গ্রামবাসী। প্রধান বিপুল মজুমদার বলেন, বিএসএফ শুধু সীমান্ত সুরক্ষাতেই নয়, সাধারণ মানুষের নিরাপত্তা এবং কল্যাণেও নিবেদিত। তিনি বিএসএফ এবং গ্রামবাসীর এই সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক ভবিষ্যতেও অটুট রাখার আহ্বান জানান। Bureau report, Tripura TV.
আমরা নির্ভয়পুর গাঁও পঞ্চায়েত এবং লালটিলা বিএসএফের তরফ থেকে হার ঘর যে তিরঙ্গা, সে প্রোগ্রামটাকে আমরা সাকসেস করেছি। বিশেষ করে এবারে যে হার ঘর তিরঙ্গা বা আমাদের যে 79 years of Independence Day, তো সেটার জন্য আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী, ওনারা বিশেষ করে অপারেশন সিঁদুরকে সামনে রেখে হার ঘর তিরঙ্গা প্রোগ্রামটাকে যাতে আমরা সাফল্যমণ্ডিত করতে পারি, এমন গ্রামের প্রত্যেকটা বাড়িতে যাতে আমরা জাতীয় পতাকা লাগাতে পারি, সেক্ষেত্রে আমাদের 81 ব্যাটালিয়ন বিএসএফ লালটিলা ওনারা যথেষ্ট পরিমাণে আমাদেরকে সাহায্য করেছেন। ওনারা এবং গ্রামের প্রত্যেকটা মানুষ যৌথ সম্মিলনে আমরা এই বাইক র্যালির মাধ্যমে আমরা এই তিরঙ্গা যাত্রাটা আমরা সফল করেছি। আশা করছি আমরা বিশেষ করে ত্রিপুরাবাসীর কাছে বা বিশেষ করে ধনপুরবাসীর কাছে যে যারা এখনও হার ঘর তিরঙ্গা কাল থেকে আমাদের শুরু হয়ে যায় 13 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত আমাদের যে অভিযানটা যাতে প্রত্যেকটা বাড়িতে আমরা হার ঘর আমাদের জাতীয় পতাকার মাধ্যমে সেটাকে আমরা যাতে ইন্ডিপেন্ডেন্স ডেটা আমরা মানাতে পারি। বিশেষ করে 13 তারিখ থেকে 15 তারিখ আসলে এই কার্যক্রমটা আমাদের সবারই। আমরা যেরকম সরকার থেকে আমরা অধিকার নিচ্ছি, আমাদেরও তো কিছু দায়িত্ব আছে। তো সরকার বা দেশ আমাদেরকে সুরক্ষা করার জন্য একদম সর্ব টাইম ওনারা দাঁড়িয়ে রয়েছেন। আমরা বর্ডার সীমান্ত লাগোয়া এরিয়া গ্রাম আমাদের, সেখানে 81 ব্যাটালিয়ন যেভাবে আমাদেরকে সুরক্ষা দিচ্ছে, ওনারা জেগে আছে বলে আমরা শুয়ে আছি নিশ্চিন্তে। তো সে কথাটাকে খেয়াল রেখে ওনারা কেউ হরিয়ানা, কেউ উত্তরপ্রদেশ, কেউ ইউপি থেকে এসে আমাদেরকে সুরক্ষা দিচ্ছে। বা বর্ডার সীমান্ত বাহিনী বিএসএফের যে কর্তব্য এবং দায়িত্ব, সেটাকে আমরা প্রশংসাযোগ্যভাবে দেখি এবং আমরা আশা করছি ভারতবর্ষের স্বাভিমান রক্ষার স্বার্থে বিএসএফের গুরুত্ব অপরিসীম এবং তাদেরকে আমরা সম্মান দিয়ে আমরা এই যাত্রাকে আমরা সফল করব। নমস্কার।
ধন্যবাদ।